হোলির রং যেমন আমাদের জীবনে আনন্দে ভরিয়ে তোলে, তেমনি হোলির পরবর্তী 7 দিন বিশেষ গুরুত্বপূর্ণ। যদি এই নিয়মগুলি মেনে চলেন, তাহলে জীবনে সৌভাগ্য, সুখ ও সমৃদ্ধি নিশ্চিত হবে। প্রতিদিন সূর্যোদয়ের আগে স্নান করুন। হোলির পরবর্তী 7 দিন গঙ্গাজল বা তুলসী পাতা দিয়ে স্নান করুন। এতে শরীর ও মন উভয়ই পবিত্র থাকবে আর নেতিবাচক শক্তি দূরে থাকবে। ভগবান কৃষ্ণ ও রাধার পূজা করুন। দোলযাত্রা ভগবান কৃষ্ণ ও রাধার পবিত্র উৎসব। প্রতিদিন তাদের নাম জপ করুন এবং একটি প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করুন। দান করুন, ভালো কর্ম করুন। হোলির পরবর্তী 7 দিনে দরিদ্র বা অভাবী মানুষকে অন্ন, বস্ত্র বা কিছু দান করুন। এতে আপনার জীবনে পুণ্য বৃদ্ধি পাবে, ভাগ্য খুলে যাবে। এই সময় অহংকার, হিংসা ও রাগ ত্যাগ করুন। ভালো আচরণ ও ক্ষমাশীল মনোভাব রাখলে জীবনে উন্নতি নিশ্চিত হবে। মাংস, মদ বা অন্যান্য তামসিক খাদ্য এড়িয়ে চলুন। 7 দিন বিশুদ্ধ নিরামিষ ভোগ গ্রহণ করলে আপনার দেহ ও মন শক্তিশালী হবে। যদি আপনি এই নিয়মগুলি পালন করেন, তাহলে ভগবান কৃষ্ণের কৃপা আপনাকে অবশ্যই সাফল্য, শান্তি ও সমৃদ্ধি দেবে। জয় SriKrishna. এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে।